কবিতা নিভৃতে বনবাসে যায়।
কবি ইমরোজ সোহেল।
কে এলো এই ঘরে? আমায় ডাকলো মৃদু স্বরে নাম ধরে।
শিশির, বাইরে বৃষ্টি, দেখো কি অন্ধকার, চমকাচ্ছে বিদ্যুৎ যেন বিধাতার দূত, নিজ হাতে তুড়ি মেরে উড়িয়ে দেবে পৃথিবীর সব অন্তর্গত অন্তঃসার।
চমকে উঠি আমি, ছিঁড়ে গেছে বেহালার তার। কে এলো তবুও ঠেলে ঠেলে বাতাসের ভার? ওই পায়ে ঘুণ লেগে আছে জানি, ওই মুখে অমাবস্যার দাগ, শুভ্রতম উচ্চারণ আমার। কেন এলে ভিড় ঠেলে? কেন এলে প্রাণ? কেন ডুবে ডুবে নীল জলে করতে চাও স্নান? নিভে যাওয়া সমুদ্রের পারে ঢেউ মরে গেছে, মুখ ভার করে বসে আছে মেঘ। এখন আর হাসে না শিশির, চোখে নেই কাজলের ভিড়। তবু কেন এলে ঝড় ঠেলে ঠেলে এই আঙিনায়?
সে কথা জানি না আমি, শুধু জানি তাই, যে বাঁশি বেজেছে হৃদয়ে, উদ্বেলিত হয়েছে যে সুর, তুমি ছাড়া কেউ নেই নিভাবে এই অন্তপুর। পুড়ে যাচ্ছে আগুনের মতো, ছিঁড়ে যাচ্ছে তার, তানপুরা ক্ষয়ে ক্ষয়ে হয়ে যাচ্ছে একান্ত নির্ভার। তুমি তাকে প্রাণ দেবে, হাতে তুলে দেবে সুঘ্রাণ।
ফিরে যাও, ফিরে যাও প্রিয়, রংধনু হারিয়েছে রং, বাজপাখি ক্রমাগত ঠোঁট দিয়ে চুষে নিচ্ছে prem, হাড়গোড় ভেসে যাচ্ছে ড্রেনে, ভালোবাসা সংসে যে ঘৃণার ঔরসে রেখেছে শরীরের ভর। ফিরে যাও, ফিরে যাও, পথ খালি করো হে প্রিয়। জেনে রাখো, আজ তুমি নরকের চেয়েও নির্ঘাত আরো বেশি পর।
ওই দেখো খালি হাতে ফিরে যায় প্রাণ, ইতি উতি চাই, হাতে গড়া ভালোবাসা মাটির থালার মতো ভেঙে যায় খান খান। মাটিতেই আবার গড়াই, নিয়তিরা কাঁদে, কেউ কেউ এক কোণে বসে হাসে, যে যাবার সে হেঁটে হেঁটে চলে যায় নিভৃতে বনবাসে, নিভৃতে বনবাসে।